এদিকে এবার শেখ হাসিনার মামলার রায় ঘোষণা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিল ছাত্রলীগ। সকালেই কোমর বেঁধে মাঠে নেমে গেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ গেরিলা বাহিনী। রাতে সারা দেশে কেয়ামত ঘটিয়ে দিয়েছে ছাত্রলীগ। অচল হয়ে গিয়েছে পুরো ঢাকা শহর। এদিকে একটু পরেই হাসিনার সাজা ঘোষণা, ফাঁসি চায় ইউনূস সরকার, সেনা পুলিশের সয়লাব গলি থেকে রাজপথ।
আওয়ামী লীগের ডাকা এই লকডাউন 100% সফল হয়েছে। ঢাকার মানুষ অন্তত বুঝিয়ে দিয়েছে জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে। এই ভালোবাসার কারণে শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে এই লকডাউন 100% সফল হয়েছে। গাড়ির মালিকেরা, গাড়ির শ্রমিকেরা ওই দিন জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে তাদের কর্মবিরতিতে রেখে লকডাউনকে সফল করেছে। আগামী দিনে যে কর্মসূচি বাংলাদেশ আওয়ামী লীগ দিবে, জননেত্রী শেখ হাসিনা দিবে, বাংলাদেশের মানুষ যথাযথভাবে পালন করবে ইনশাল্লাহ।
হাসিনা মানেই বাংলাদেশ, শেখ হাসিনার আওয়ামী লীগ মানেই বাংলাদেশ, শেখ হাসিনা মানেই বঙ্গবন্ধু শেখ মুজিব। আপনার জয় বাংলা পছন্দ না হতে পারে, কিন্তু সেই জয় বাংলা বলার জন্য আপনি জেলখানায় নেবেন, ভাবিকালের ইতিহাসের কাছে কি জবাব দেবেন? জবাব নাই।
এদিকে আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচিও সফল। মিডিয়া প্রচার না করলেও আপনারা সারা বিশ্বে ছড়িয়ে দিন।
আমরা কর্মসূচি দিয়েছি, আমি ১৩ তারিখের কর্মসূচিতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। আমরা তো ঢাকায় দিয়েছিলাম, কিন্তু সেটা সারা বাংলাদেশ সেটা পালন করে আমাদেরকে অন্তত একটু বলবো যে একটা আস্থা বিশ্বাসের ঠিকানায় পৌঁছে দিয়েছে। আজকে ১৬, কালকে ১৭ তারিখ আমাদের যে কর্মসূচি, আমি আশা করি এই কর্মসূচিও বাংলাদেশের মানুষ এটা পালন করে এই সুদখোর খুনি জঙ্গি ইউনূস আর তার সাথে এই যারা দোসর তাদেরকে দেখিয়ে দেবে যে বাংলাদেশ জানে কিভাবে তাদের দাবি আদায় করতে হয়, কিভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে। অন্যায় অবিচার যারা করে তাদের বিচার একদিন বাংলার মাটিতে জনগণই করবে। কাজে আমি সবাইকে বলবো যে কোনো ঘাবড়ানোর কিছু নেই, বেঁচে তো আছি, বেঁচে থাকবো, দেশের মানুষের কল্যাণ আবার করব, আর এই অপরাধীদের বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতেই করব।
এদিকে গ্রামগঞ্জের অলিতে গলিতে রাতের আঁধারে আওয়ামী লীগের ঝটিকা মশাল মিছিল।
আজকে ঐতিহাসিক 17ই নভেম্বর। ঐতিহাসিক কেন বললাম? আজকের দিনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে মামলার রায় আজকে কিন্তু ঘোষণা করার কথা বা ঘোষণা হতে যাচ্ছে। আর এই ইস্যুটাকে কেন্দ্র করে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে একটা ডাক দেওয়া হয়েছিল 14, 15, 16, 17 সারা বাংলাদেশ ব্যাপী শাটডাউন লকডাউন কর্মসূচি। তো 14, 15 ততটা বড় ঘটনা না ঘটলেও গতকালকে রাত্রি থেকে যে ঘটনাগুলো ঘটছে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এ সকল নাশকতা ঘটাচ্ছে রাতভর। সবচেয়ে বেশি ভয় পাইছে আমার ধারণা পরিবেশ এবং জলবায়ু নিয়ে যিনি কাজ করেন আমাদের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান।
ওনার বাড়ির সামনে যেভাবে ককটেল ফুটাইছে, ভিতরে ওনার স্ট্রোক করার কথা।
এদিকে বরিশাল আওয়ামী লীগ শপথ নিয়ে রাজপথ দখলে নিয়েছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধুর জাতির পিতার হিসাবে অঙ্গীকার করিতেছি যে আমরা
জাতির পিতা সন্তান হিসেবে অঙ্গীকার করিতেছি যে আমরা বাংলাদেশে রাজপথে যে কোনো সিদ্ধান্তকে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
যে কোনো সিদ্ধান্ততে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
যদি প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে হয়,
প্রয়োজনে জীবন উৎসর্গ করতে হয়।
জয় বাংলা, স্বাধীনতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে মানচিত্রকে রক্ষা করতে প্রতি বিপ্লবী মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করিব।
জয় বাংলা। স্বাধীনতা, 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনের
এদিকে এবার ঢাল তলোয়ার হাতে নিয়ে মাঠে নেমে গেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা।
এই মেহের, এটা কি রে? এটা কি রে মামা?
এদিকে একটু পরেই হাসিনার সাজা ঘোষণা, ফাঁসি চায় ইউনূস সরকার, সেনা পুলিশের ৬ লাখ গলি থেকে রাজপথ। আজ সোমবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলার রায় ঘোষণা করবে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ভারতীয় সময় সকাল 10:30 নাগাদ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ বিচারপতি বেঞ্চ রায় ঘোষণা শুরু করবেন। রায় ঘোষণার পর প্রতিক্রিয়া দেবেন শেখ হাসিনা। রায় ঘোষণাকে কেন্দ্র করে অশান্তির আশঙ্কায় গোটা বাংলাদেশে রবিবার সকাল থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। সেনা ও পুলিশের সয়লাব করে দেওয়া হয়েছে গলি থেকে রাজপথ, সচিবালয়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ একাধিক জায়গার নিরাপত্তা জোরদার করা হয়েছে। নিরাপত্তা বাড়ানো হয়েছে উপদেষ্টাদের অফিস ও বাড়ির। রবিবার রাতে ঢাকার সেন্টার রোড এলাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং জলসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাড়ির সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। তাতে কেউ হতাহত হননি। ঢাকার বাংলা মোটর এলাকায় জাতীয় নাগরিক পার্টির অফিসের সামনে রবিবার রাতে ককটেল বিস্ফোরণ হয়, সেখানেও কেউ হতাহত হননি। তবে আতঙ্ক ছড়িয়েছে ঢাকাসহ গোটা দেশে। এই প্রথম কোনো মামলায় দোষী সাব্যস্ত হয়ে সাজার মুখে পড়তে চলেছেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। গত মাসে এই মামলার শুনানি শেষে রাষ্ট্রপক্ষ তথা মোহাম্মদ ইউনূস সরকার সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে। মানবতা বিরোধী ৫টি অপরাধে অভিযুক্ত থাকার অভিযোগে দায়ের হওয়া এই মামলার অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও বাংলাদেশ পুলিশের প্রাক্তন প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন। তিনি এই মামলায় রাজসাক্ষী হয়েছেন। আদালতে তার বক্তব্য শেখ হাসিনার বিরুদ্ধে সরকারের অবস্থানকে জোরদার হয়েছে বলে ওয়াকিবহাল মহলের দাবি। গত বছর জুলাই আগস্টে আন্দোলন দমনে মরণাস্ত্র ব্যবহার হবে প্রধানমন্ত্রী ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে নির্দেশ দিয়েছিলেন বলে আদালতে দাবি করেছেন এই প্রাক্তন পুলিশ কর্তা। রাজসাক্ষী হয় তার সাজার পরিমাণ কম হবে বলে ধরে নেওয়া হচ্ছে। সরকার পক্ষ তার কঠোর সাজা দাবি করেননি। ট্রাইব্যুনালের মামলায় তার বিরুদ্ধে সর্বোচ্চ সাজা ঘোষণা করা হবে ধরে নিয়ে আওয়ামী লীগ রবি ও সোমবার বাংলাদেশের শাটডাউনের ডাক দিয়েছে। জাতিসংঘের বিচার সংক্রান্ত সংস্থার কাছে শেখ হাসিনার তরফে হস্তক্ষেপ করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর বক্তব্য, ট্রাইব্যুনালের বিচার সম্পূর্ণ বেআইনি। তার অনুপস্থিতিতে শুনানি করে সাজা ঘোষণার সিদ্ধান্ত হয়েছে। এর আগে গত ১৩ নভেম্বর ট্রাইব্যুনাল জানিয়েছিল, শেখ হাসিনার মামলায় সাজা ঘোষণা করা হবে ১৭ই নভেম্বর সোমবার। ১৩ তারিখ আওয়ামী লীগের ডাকে ঢাকায় লকডাউন এর কর্মসূচি পালিত হয়। দলের দাবি, শেষ পর্যন্ত শুধু রাজধানী নয়, ঢাকার কম বেশি সব জেলাতেই লকডাউনের পক্ষে মানুষের সাড়া পাওয়া গিয়েছে। বহু মানুষ সেদিন স্বেচ্ছায় বাড়ি থেকে বের হননি। আওয়ামী লীগ আশা করছে সোমবার হাসিনার সাজা ঘোষণার দিনেও দেশের মানুষ বাড়ি থেকে বের হবে না। দেশ অচল করার সংকল্প নিয়ে কোমর বেঁধে প্রস্তুতি নিয়েছে শেখ হাসিনার দল। দলের তরফে এক প্রবীণ নেতা বলেন, সোমবার ঢাকার থেকেও জেলাগুলিতে শাটডাউন বেশি সফল হবে। তার বক্তব্য, রাজধানী সচল রাখতে ইউনূস সরকার সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলিকে রীতিমতো হুঁশিয়ারি দিয়েছে যাতে কর্মীরা অফিসে আসেন। ১৩ নভেম্বর বেশ কিছু বেসরকারি কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ রেখে অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছিল। তাদেরও প্রশাসনের তরফে সতর্ক করে দিয়ে বলা হয়েছে, কোনো অবস্থাতে শিক্ষাঙ্গন বন্ধ রাখা যাবে না। দেশ সচল করতে সক্রিয় মোহাম্মদ ইউনূসের প্রশাসন রবিবার থেকে ঢাকাসহ বিভিন্ন শহরের গলি থেকে রাজপথ দখলে নিয়েছে সেনা ও পুলিশ।